অগোচরে তুমি পর্ব -২০, লিখেছেন স্বর্ণালী তালুকদার। আপনাদের সাথে আমি আছি Suha ইসলাম। টস রাউন্ডে জিতেছে অর্কের টিম। এখন ওদের টিম থেকে যে কোনো একজন নিজের পছন্দের যে কোনো একটি মুভির গান দিয়ে প্রথম পারফর্ম করার সুযোগ পাবে, আর প্রতিপক্ষ দলকে একটা গান ওরা সিলেক্ট করে দেবে এবং ওই গানে ওদের নাচতে হবে। এরপর যে গানগুলো প্লে করা হবে সেইগুলো সম্পূর্ণ ডিজের ইচ্ছে মতো গান হবে। ছেলেপক্ষের টিমের ক্যাপ্টেন হলো অর্ক, আর মেয়ে পক্ষের ক্যাপ্টেন হলো মেহনুর। অর্কের টিমে আছে রশিদ সাহেব, রোশনির বাবা, মেহরাব সাহেব, আকাশ সাহেব, রওশনাফ, দিহাদ আর অয়ন, রোশান আর অর্ক। ওইদিকে মেহনুরের টিমে আছে আমেনা বেগম, রেনুফা বেগম, সুফিয়া বেগম, যিনি রোশনির মা, আয়েশা বেগম, রোশনি, কলি, তনিমা, মেহনুর দুই দলেরই সমান সমান প্রতিদ্বন্দ্বী। অর্কের টিম থেকে সর্বপ্রথম পারফর্ম করতে গেল অয়ন। সে তার পছন্দের গান দিয়ে পারফর্ম করছে। এবার মেহনুরের টিমের পালা। গান অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু এই গানের কোনো মৌলিক স্টেপ কারোরই মনে পড়ছে না। গানটা অবশ্য ৯০ শতকের জনপ্রিয় একটি গান, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া করতে হবে এবার বিয়া, এই গানের সাথে নাচ করতে হবে। কিন্তু মেহনুরের টিম থেকে কেউই এখনও স্টেজে যাচ্ছে না দেখে অর্ক মুখ টিপে হাসছে। মনে মনে ভাবছে সবে তো শুরু, এখনই যদি এই অবস্থা হয় তাহলে বাকি খেলাটা কিভাবে শেষ করবে। মেহনুর খুব টেনশনে আছে। ওইদিকে টাইম আপ হয়ে যাচ্ছে, এখনও কেউ পারফর্ম করতে স্টেজে যায়নি। সবাই যখন আশা ছেড়ে দেয় এটা দেখে যে মেহনুর টিম থেকে কেউই পারফর্ম করতে পারবে না, তখন কলি সবাইকে অবাক করে দিয়ে স্টেজ মাতালো। কলির দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে অর্ক, দিহাদ, অয়ন আর তনিমা। আসলেই কলি খুব ভালো নেচেছে, আর কেউ না জানলেও ওরা খুব ভালো করে জানে কলি নাচতে পারে না। যদিও কখনো বন্ধু মহলে একটু আধটু নাচতো তাহলে ওকে সবাই খ্যাপাতো। কলি একটু গোলুমোলু বলে সবাই ওকে চমচম বলেই ডাকতো, কিন্তু আজ এই চমচমই কিনা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। সবাই যখন কলির প্রশংসায় পঞ্চমুখ তখন আরেকজনের মুখে তৃপ্তির হাসি। মেহনুর মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে কলির দিকে। মেয়েটা খুব শান্তশিষ্ট, নম্র, ভদ্র আর বিনয়ী। মেহনুরের ২ মিনিটের ট্রেনিংয়ে কলি এতটা ভালো নাচতে পারবে যেটা তনিমা খুনাখুরেও চিন্তা করেনি। তবে মেহনুরের দৃঢ় বিশ্বাস ছিল কলি পারবে। মেহনুরের ধারণা ছিল কলিকে যতটা না অন্তর্মুখী লাগে ও আদৌ ভিতরে অন্তর্মুখী ততটা অন্তর্মুখী না, হয়তো কখনো স্টেজ পারফর্ম করেনি বলে নিজের মধ্যে একটু জড়তার সংকোচ ছিল।
খেলার নিয়ম অনুযায়ী এক এক দল থেকে এক একজন এসে পারফর্মস করছে। কলির পর দিহাদ আসে, দিহাদের পর তনিমা, তনিমার পর রোশান, রোশানের পর আমেনা বেগম। তবে আমেনা বেগম 70 দশকের গানের সাথে কোমর দুলিয়ে দুলিয়ে বেশ ভালোই টেক্কা দিয়েছেন প্রতিপক্ষ দলের সাথে। ওনার পরে আসেন রশিদ সাহেব, তারপরে সুফিয়া বেগম, তাদের পর আকাশ সাহেব আর আয়েশা বেগম ডুয়েট গানে পারফর্ম করেন। বেদের মেয়ে জ্যোৎস্না এই ছবির টাইটেল গানটা দিয়ে ফাটিয়ে নাচ করেছেন দুজনে। যদিও ছেলে মেয়েদের সাথে নাচ করতেও একটু লজ্জা পাচ্ছিলেন আয়েশা বেগম, কিন্তু মেহনুর তাকে জোর করে স্টেজে পাঠিয়েছেন। মেহনুর আয়েশা বেগমের কাছে কোনো এক আলাপচারিতায় জানতে পেরেছিল উনি স্কুল কলেজ আর ভার্সিটি লাইফে নাচ করতেন। আকাশ সাহেব আর আয়েশা বেগমের পর এবার আসেন মেহরাব সাহেব। অর্কের টিম এতক্ষণ ঠিকঠাকভাবে পারফর্ম করলেও এবার মেহরাব সাহেব এসে গোলমাল পাকিয়ে দিয়েছেন। পারফর্ম করার জন্য তাকে যে গান দেওয়া হচ্ছে সেই গানের গীতিকার, সুরকার আর শিল্পীর নাম গড়গড় করে বলে যাচ্ছেন। নাচ করার কোনো নমুনাই তার মধ্যে দেখা যাচ্ছে না। কিন্তু এরকম করলে তো অর্কের টিম হেরে যাবে। মেহরাব সাহেবের এই অবস্থা দেখে ডিজে এবার গান প্লে করলো, ঢাকায় পোলা ভেরি ভেরি স্মার্ট। ব্যাস, মেহরাব সাহেব এবার একটু দমে যান, হতভম্ব হয়ে তাকালেন অর্কের দিকে। অর্ক মুখ টিপে হেসে ব্যাক স্টেজ থেকেই নাচের স্টেপ দেখিয়ে দিচ্ছে, কিন্তু মেহরাব সাহেব তেমন কিছুই পারলেন না। শেষমেশ কোনো রকম হাত পা ছাড়িয়ে ছিটিয়ে পারফর্ম করে স্টেজ থেকে নেমে আসেন। রেনুফা বেগম রূপবানে নাচে কোমর দুলাইয়া, গানের সাথে সেই লেভেলের নাচ নেচেছেন। মায়ের দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে মেহনুর। মায়ের এই গুণ ওর জানা ছিল না। রেনুফা বেগম মেয়ের কাছে এসে বসতেই মেহনুর অবাক স্বরে বলল, মা, তুমি যে এত ভালো নাচতে পারো আমাকে তো কোনোদিন বলনি। রেনুফা বেগম স্মিত হেসে বলল, কিছু কিছু বিষয় অগোচরে থাকা ভালো। আমি যদি আগে বলে দিতাম তাহলে এই সারপ্রাইজটা পেতিস? মায়ের কথা শুনে মৃদু হাসল মেহনুর। আসলেই বেশ সারপ্রাইজ হয়েছে ও। এইবার পারফর্ম করার পালা রওনাফের। কিন্তু রওনাফকে তো আর একা পারফর্ম করতে দিলে হবে না, বরের সাথে বউকেও তো চাই। তাই রোশনি আর রওনাফের বলা হয়েছে একসাথে পারফর্ম করার জন্য। দুজনেই বেশ জমিয়ে দিয়েছে। যদিও রওনাফের তুলনায় রোশনি একটু বেশিই নেচেছে, কিন্তু রওনাফ সেটা ব্যালেন্স করে নিয়েছে। এইবার ভাবসাব দিয়ে স্টেজে উঠে মেহনুরের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল অর্ক। তবে সেটা মেহনুরের অগোচরে। টানা 10 মিনিট এক নাগাড়ে তিন তিনটে গানের পারফর্ম করলো অর্কের পারফরমেন্সের শেষ হতেই মেহনুরকে ঠেলে স্টেজে উঠিয়ে দিল তনিমা আর কলি।
মেহনুর স্টেজে উঠে পরপর 5টা গানের সাথে ননস্টপ নাচ করলো। এখন 6 নম্বর গান চলছে। সবাই অবাক হয়ে মেহনুরকে দেখছে। মেয়েটা সবসময় একটু বেশিই চুপচাপ থাকে, কারণে অকারণে এত কথা বলে না, এত দৌড়ঝাঁপ করে না। মান্যতা জিনিসটা আয়ত্ত করেছে কঠোরভাবে। মিষ্টি হাসির জাদুতে যে কারোর সাথে মিশে যেতে পারে অনায়াসে। আয়েশা বেগম মেহনুরের সুরে মুগ্ধ হয়েছিলেন সেই কবেই। মেহনুর তাকে মুগ্ধ করলো আরও একবার ওর নাচের মহিমায়। মেহনুরের নাচ দেখে হতভম্ব হয়ে তাকিয়ে আছে অর্ক। মেহনুর নাচতে পারে, এটা অর্কের কল্পনাতীত ছিল। মেহনুরকে দেখে যতটা না ভোলাভালা মনে হয়, ও যে ততটাও ভোলাভালা নয় অর্ক সেটার প্রমাণ অনেক আগেই পেয়েছে। কিন্তু দিনকে দিন মেহনুরের এমন নতুন নতুন রূপ অর্কের ঠিক হজম হচ্ছে না। তবে মেহনুরের এইসব বহুরূপী কার্যকলাপে অর্ক যে অবাক হচ্ছে না তাও কিন্তু নয়। অর্ক প্রতিদিন মেহনুরের কোনো না কোনো কাজে বিস্মিত হচ্ছে। এই তো আজকে সকালে যখন মেহনুরের সাথে দেখা করতে গিয়েছিল, তখন মেহনুরকে খুঁজে প্রথমে ওর ঘরে গিয়েছিল, কিন্তু মেহনুর ওর ঘরে ছিল না। তাই অর্ক যখন চলে আসছিল তখন হঠাৎ করে ওর চোখে পড়ে ব্যালকনিতে থাকা ময়লা ফেলার ঝুড়িটায়। প্রথমে কপাল কুঁচকে এলেও ক্ষণকাল পরে সংকুচিত কপাল প্রসারিত হয়। কিছু একটা আঁচ করতে পেরে সম্মুখে এগিয়ে যায়। ঠিক ধরেছে অর্ক, ঝুড়িটায় সুন্দর একটা ইউকুলেলে পড়ে আছে। অর্কের ললাটে ভাঁজ পড়ে আরও একবার। ইউকুলেলেটা ভাঙা নয়, দেখে মনে হচ্ছে একদম ঠিক আছে ওটা। তবে এটা এখানে কেন? কার এটা? এখানে কে রাখলো? অর্কের মনে অনেক প্রশ্ন উঁকি দিচ্ছে, কিন্তু উত্তর কোথায়? এক সময় অর্কের খুব শখ ছিল ইউকুলেলে শেখার, কিন্তু কিছু কারণবশত আর শেখা হয়ে ওঠেনি। যদিও অর্ক ইউকুলেলে বাজাতে পারে না, তবুও সামনে থাকা ইউকুলেলেটা দেখে বড্ড ইচ্ছে করছে একবার হলেও ওটার তারে একটা টুংটাং শব্দ করে দেখতে। ক্ষুদ্র একটা শ্বাস ফেলে ইউকুলেলেটাতে হাত দেয় অর্ক। কৌতূহলী মনকে সায় দিয়ে পা ভাঁজ করে বসে পড়ল নিচে। কিছুক্ষণ তারের মধ্যে আঙুলের সাহায্যে আপ ডাউন করে, কিন্তু অর্কের বোধহয় আরেকটু রিয়েলাইজমের দরকার। তাই ইউকুলেলেটার পিকটা কোথায় আছে এধার ওধার তাকিয়ে খুঁজছে। পাশে থাকা ঝুড়িটায় উঁকিও দিয়েছে বার কয়েক। ওটায় অনেক কাগজ পাতা রয়েছে, ফলে ওইগুলো ভেদ করে অর্কের দৃষ্টি কাঙ্ক্ষিত জিনিসটিকে খুঁজে পেতে বাধাপ্রাপ্ত হচ্ছে। অর্ক ঝুড়িটা মেঝেতে ফেলে দিয়ে পিকটা খুঁজতে থাকলো। অর্কের মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে, পিকটা পেয়ে গেছে। মেঝেতে পড়ে থাকা কাগজগুলো পুনরায় ঝুড়িতে ওঠানোর সময় চোখ আটকায় হলদেটে মাখনরঙা ক্যাশ মেমোটায়।
ভ্রু বাঁকা করে মোমোটা হাতে নেয় অর্ক। ক্রেতার জায়গায় জ্বলজ্বল করছে মেহনুর হোসেন নামটা। নির্বাক হয়ে হাতে থাকা মোমোটার দিকে তাকিয়ে আছে অর্ক। কোটির গণ্ডি পেরিয়ে 1.5 কোটি। টাকাটা ফ্যাক্ট না, কিন্তু মেহনুরের ক্ষেত্রে ব্যাপারটা একটু সন্দেহজনক। টাকাটা তো ওই পরিশোধ করে দিয়েছিল, তবে ওই দিন যে কথাগুলো বলল সেগুলোর মানে কি? ও মিথ্যে কেন বলল? বাবার ভয়ে? কিন্তু ও এত টাকা কোথায় পেল? তুমি এটা ধরলে কেন? অর্কের ভাবনায় কাঁটা পড়ে। চকিত দৃষ্টিতে তাকায় ব্যালকনির দরজার দিকে। 7 বছরের ছোট্ট জিম কোমরে হাত দিয়ে চোখ পাকিয়ে তাকিয়ে আছে অর্কের দিকে। জিম মেহনুরের ছোট খালার ছেলে। অর্ক ওকে খুব ভালো করে চেনে। অর্ক জিমের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ওর কথার ভঙ্গিমায় মনে হচ্ছে না জানি অর্ক কত বড় অন্যায় করে ফেলেছে। অর্ক কিঞ্চিত বিস্মিত হয়ে বলল, কি ধরেছি? ইউলুকেটা, সরি আমার উচ্চারণ ভুল হচ্ছে, ইউলুকুলেটা। ফিক করে হেসে উঠল অর্ক। বেচারা জিম হাঁ করে তাকিয়ে আছে। হাসার মতো তো কিছু বলেনি। পূর্বের ন্যায় গলার স্বর উঁচু করে বলল, তুমি হাসছ কেন? অর্ক হাসি থামিয়ে বলল, এটা ইউকুলেলে, not ইউলুকুলে। হ্যাঁ, আমি তো ওটাই বললাম, ইউলুকুলে। অর্ক আবার মুখ টিপে টিপে হাসছে। জিম চোখের চশমা ঠিক করে নাক টেনে এগিয়ে যায় অর্কের দিকে। ওর হাত থেকে ইউকুলেলেটা নিয়ে চাপা স্বরে বলল, মেহনুর দেখতে পেলে আমাকে মেরেই ফেলবে। অর্ক জিমের দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, কেন? কারণ এটা রকস্টার কিরণ চৌধুরীর। কিরণ চৌধুরীর নামটা শুনেই অর্কের বুকের ভিতরটা ধক করে উঠল। তবে জিমের মুখে কিরণের নাম শুনে আশ্চর্য না হয়ে পারল না। এটা কিরণের ইউকুলেলে মানে? অর্ক উৎকণ্ঠার সাথে জিমকে প্রশ্ন করল, তোকে কে বলল এটা কিরণ চৌধুরীর? কেউ বলেনি। তাহলে তুই কিভাবে জানলি? ওই দিন নীল চত্বরে কিরণ চৌধুরী এই ইউকুলেলেটা দিয়েই গান গেয়েছে। আমি পাপার ফোনে দেখেছিলাম। কাল রাতে আমি মেহনুরের সাথে ঘুমিয়েছিলাম। রাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি দেখেছি মেহনুর ব্যালকনিতে বসে এটা বাজাচ্ছে, একদম রকস্টার কিরণ চৌধুরীর মতো। অর্ক বিস্ফোরিত চোখে তাকায় জিমের দিকে। ও এইসব কি বলছে? অর্ক কিছুই বুঝতে পারছে না। কিরণ চৌধুরীর ইউকুলেলে মেহনুরের কাছে আসবে কি করে? মেহনুর ইউকুলেলে বাজাতে জানে? অর্ক অবাক হয়ে বলল, তুই শিওর তো জিম, মেহনুরকে ইউকুলেলে বাজাতে তুই দেখেছিস? আরে আমি 100% শিওর। আমি কি রে জিম, তুই আবার এই ইউকুলেলে নিয়ে পড়েছিস?
মায়ের কথায় জিম ওর পুরো কথা শেষ করতে পারল না। জেনুফা বেগমের দিকে কপাল কুঁচকে তাকায় অর্ক। অর্কের জিজ্ঞাসুক দৃষ্টি দেখে জেনুফা বেগম ফিচেল হেসে বলল, আর বলো না অর্ক, কাল রাত থেকে মেহনুরকে এক্কেবারে জ্বালিয়ে খাচ্ছে। এটা নাকি কোন না কোন রকস্টার কিরণ চৌধুরীর নাকি তার ইউকুলেলে। সে তার পাপার ফোনে নাকি দেখেছে। কিন্তু বোকা ছেলেকে সকাল থেকে এটা বোঝাতেই পারলাম না যে কোম্পানি শুধু এই একটাই ইউকুলেলে তৈরি করেনি, ওরকম দেখতে আরও হাজারটা তৈরি করেছে। ওর জ্বালায় মেয়েটা শান্তি মতো একটু পড়তেও পারছে না, এখন ছাদে গিয়ে পড়তে হচ্ছে ওকে। এতক্ষণে অর্কের কাছে সবটা ক্লিয়ার হয়েছে। দুটো ইউকুলেলে দেখতে একই রকম, তাই জিম ভাবছে হয়তো ওটাই কিরণ চৌধুরীর। কিন্তু মেহনুর ইউকুলেলে বাজাতে পারে? স্ট্রেঞ্জ। অর্ক আসলেই খুব অবাক হচ্ছে, সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এইসব ভাবনার মাঝে মেহনুর ছাদে আসে। কথাটা স্মরণ হতেই ব্যালকনি থেকে উঠে ছাদের উদ্দেশ্যে চলে যায় অর্ক। ভাই, এই মেয়ে কি করছে এইসব? অয়নের কথায় হোঁশ ফেরে অর্কের। ভাবনা থেকে বেরিয়ে এসে অবুঝ মুখে তাকালো অয়নের দিকে। অয়ন চোখের ইশারায় স্টেজে নৃত্যরত মেহনুরকে দেখালো। অর্ক নির্বাক, হতভম্ব। তবে এটা যেহেতু কম্পিটিশন, সো ওকে এইভাবে বসে থাকলে চলবে না। বিপক্ষ দলের কাছে এত সহজে মাথা নোয়াবার ছেলে অর্ক না। মেহনুরের সাথে পাল্লা দিয়ে আধ ঘন্টা ধরে নাচার পরও অর্ক পরাস্ত, শেষ রক্ষা হলো না। জিতে গেছে মেহনুরের টিম, জিতে গেছে কনে পক্ষ। খেলার নিয়ম অনুযায়ী কথা ছিল, যেই দল জিততে পারবে সেই দল যা বলবে প্রতিপক্ষ দলকে সেটাই করতে হবে। মেহনুর বলেছে আজকে ওরা কিছু বলবে না, কারণ কাল মানে বিয়ের দিন ওরা যা বলবে অর্কের টিমকে তাই করতে হবে। অর্ক মেহনুরের দিকে আর চোখে তাকিয়ে আছে আর হাঁপাচ্ছে। মেহনুরের এত এনার্জি, এতক্ষণ নাচার পরও মেহনুরের চোখের মুখে বিন্দুমাত্র ক্লান্তির ছাপ নেই। দিব্যি শক্তপোক্ত হয়ে আছে এখনও। খেলায় জিততে পারলে আনন্দ হয় এটাই স্বাভাবিক, কিন্তু মেহনুরের মধ্যে তেমন কোনো উচ্ছ্বাস উদ্দীপনা দেখা যাচ্ছে না। শান্ত হয়ে বসে স্বাভাবিকভাবেই কথা বলছে সবার সাথে। কী রে, কী ভাবছিস? রওনকের প্রশ্নে এক পলক ওর দিকে তাকায় অর্ক। তারপর একটা তপ্ত নিঃশ্বাস ফেলে বলল, তোর বোনের আর কি কি গুণ আছে সেটাই ভাবছি। আমি তো আগেই বলেছি আমার বোনের যে কি কি গুণ আছে এইসব তোদের ধারণার বাইরে। ব্যাংক ডাকাতির গুণটাও কি আছে তোর বোনের? অর্কের প্রশ্নে টাসকি খেয়ে যায় রওনক। বিস্মিত হয়ে বলল, মানে? না মানে আমি তো জানি তোর বোন স্টুডেন্ট, আবার বেকারও। তাহলে এই বেকার মেয়ে 1.5 কোটি টাকার গাড়ি কিনলো কিভাবে? অর্কের কথায় রওনক বিরক্তিতে ভ্রু কুঁচকে বলল, বাবার মতো তুইও শুরু করলি? ওই দিন না তুই শুনলি মেহনুর গাড়িটা কিস্তিতে নিয়েছে? আজ্ঞে না, আপনার বোন সবটা টাকা একসাথেই পরিশোধ করে দিয়েছিল। তাহলে ওই দিন মিথ্যে কেন বলল?
অর্ক সন্দিহান চোখে রওনফের দিকে তাকিয়ে আবার বলল, এই সত্যি করে বলতো, ও এত টাকা কোথায় পেয়েছে? থতমত খেয়ে যায় রওনফ। অর্ক কিভাবে জানলো এই কথা? মেহনুরটা না এত বেখেয়ালি, নিশ্চয়ই গাড়ির ক্যাশ মেমোটা ওই এদিক সেদিক ফেলে রেখেছিল, এখন সেটা অর্কের চোখে পড়েছে। এখন অর্ককে কি বলবে রওনফ? অর্ককে মিথ্যেও তো বলতে পারবে না। রওনফ মেকি হেসে বলল, মনে হয় এই অর্ক, একটু এইদিকে আয় তো। আকাশ সাহেব অর্ককে ডাকছে। বাবার ডাক শুনতে পেয়ে অর্ক চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচল রওনফ। বুকে হাত দিয়ে বড় বড় শ্বাস ফেলছে। অর্ক যেইভাবে চেপে ধরেছিল, বাবা আরেকটু হলেই দম আটকে যে শেষে আক্কালাপ করতে হতো ওকে। আজকের জন্য অগোচরে তুমি পর্বটি পর্ব 20 এই পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই।